আমরা এখন এসছি কন্যাকুমারী। কন্যাকুমারীতে আপনারা বিভিন্ন দামের বিভিন্ন জায়গার হোটেল পেয়ে যাবেন। তো সেই হোটেল বা নিকটবর্তী যে ট্যুরিস্ট এজেন্টরা আছে, আপনারা তাদের কাছ থেকে হাফ ডে ট্যুর প্যাকেজ গ্রহণ করবেন, নটা থেকে সাড়ে বারোটা, আর না হলে তিনটে থেকে সন্ধ্যে সাড়ে সাতটা। টোটাল আপনাকে নটা পয়েন্ট দেখাবে। কী কী পয়েন্ট দেখাবে আমি ডেসক্রিপশানে লিখে দেবো বা স্ক্রিনে করে দেবো। এইবারে আপনারা এই ট্যুরের মাধ্যমে টোটাল নটা জায়গা কভার করবেন। এই আমি এরকম একটা বাসে এসছি, তো এই বাসে কুড়ি জন মতন বসতে পারে, সে ছোট বাস, আর সেই বাসে করেই এই লোকাল সাইট সিনটা করছি। এটাতে অনেক সুবিধে হবে, কারণ যেহেতু কুড়ি জন একসাথে, প্লাস উনি সব কিছু গাইড করবেন, স্পট দেখাবেন। আমি অটো ভাড়া করে করতে পারতাম বা ছোটো ক্যাব বুক করতে পারতাম, তো সেটা না করে এটা করলে কি আর খরচ তো অনেক কমে গেল আমার। একটা অটো বা একটা ক্যাব বুক করলে খরচ তো অনেক বাড়তে পারতো, সেটা মাত্র দুশো টাকায় পার হেড। তো আমরা দুজন আছি, চারশো টাকায় হয়ে যাচ্ছে, সেটা কিন্তু অটোতে কখনোই সম্ভব ছিল না। তো আমরা এই ট্যুর এখন শুধুমাত্র দুশো টাকার বিনিময়ে করছি। বাস ফাঁকাই আছে, অন্যান্যটা এখন আসেনি, আসবে। তো চলুন কোন কোন জায়গা দেখি সব বলবো আপনাদের। প্রথম পয়েন্ট বালাজি মন্দিরে আসলাম, একদম এক নম্বর সমুদ্রের পাড়ে মন্দিরটা, এত সুন্দর জায়গায়, হ্যাঁ যে ভাববার বিষয় না।
হাওয়া দিচ্ছে,
এখানে সুন্দর করে পরিপাটি করে পুরো সাজানো। এখানে পেছনে গাড়ি রাখার জায়গা, আর জুতো রাখার জন্য স্ট্যান্ড রয়েছে।
ওই যে সমুদ্র, জুতো রাখা এখানে, গাড়িতে জুতো রেখে আসলে ভালো হতো।
গাড়িতেও জুতো রাখতে পারেন, স্ট্যান্ডেও জুতো রাখতে পারেন, আর আপনার ইচ্ছা। কিন্তু জায়গাটা সম্পর্কে আপনাদের যদি বলি, অতুলনীয় বলা হবে। আমি সবেমাত্র জুতোটা রাখলাম, এখন এখন আমি ভিতরে প্রবেশ করছি। যদি মন্দিরের মধ্যে ফটো তোলা বারণ না থাকে তাহলে তুলবো, কিন্তু আগে আপনাদের বাইরেরটা দেখাই, বাইরের ভিউটা কেমন। কন্যাকুমারীতে যদি আসেন, কন্যাকুমারীতে এসে কিন্তু অবশ্যই সাইট সিন করবেন।
উপর দিয়ে আসো,
সাইট সিন না করলে কিন্তু বুঝতে পারবেন না সাইট সিনের মজাটা কি। আমার কিন্তু প্রথম পয়েন্টটা এসেই আমি মুগ্ধ হয়ে গেছি, কারণ এই যে
সমুদ্র সমুদ্র দেখি না।
পাশে সমুদ্র। এইবারে আমি আসো এদিকে আসো, পরে দেখাচ্ছি, উঠছি উপর থেকে দেখাবো। মন্দিরটা অনেকটা সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে। আমরাই প্রথম যাচ্ছি বাসে যারা ছিলাম তাদের মধ্যে, কারণ সিস্টেমে চললে কিন্তু ঘুরে মজা। আপনি যদি দাঁড়িয়ে থাকেন আপনার মতন করে, ঠিক আছে যাচ্ছি যাবো, তাহলে হবে না। এখানে পনেরো মিনিট সময় দিচ্ছে আমাদের, পনেরো মিনিট মানে এনাফ টাইম, আর লাগবে না পনেরো মিনিটের মধ্যে, কারণ এই মন্দিরটা কিন্তু ভিড় নেই, কারণ যেহেতু প্রচুর বড় বালাজি মন্দির, একদম টপ অফ the roof, তাই তো কোনো অসুবিধা। এখন পেছনে ওই যে পেছনে সাগর, আর আমরা এখানে বেশ বেশ লাগছে কিন্তু।
আগে মন্দিরটা এবার দর্শন করে নেই। মন্দিরের মধ্যে তো ভিডিও অ্যালাউ নেই, মন্দিরের বাইরে আমরা ভিডিও করতেই পারি। আর সবচেয়ে মজার বিষয়, আমার এই মন্দিরের পুরো উপর থেকে বিবেকানন্দ রক ওই যে দেখা যাচ্ছে। এখনো যাইনি আমরা, আসার পরে সকালে ওখানে যাব। ফেরিতে করে যাওয়া হয়, টিকিট কাটতে হয় পঁচাত্তর টাকা টিকিট, আমি যেটা শুনেছি। আমি এখনো কাছে গিয়ে দেখিনি, স্পেশাল লাইনও হয়তো আছে ভিড় থাকলে, তো জানি না কি দিতে হবে। আর ওইটা হয়তো দেখা যাচ্ছে কিনা জানি না ক্যামেরায়, ইন্ডিয়ান কোস্টাল গার্ড হয়তো গার্ড দিচ্ছে ওখানটাতে, সেরকমই লাগছে বোটগুলো দূরের থেকে। সমুদ্রের উত্তাল ঢেউ, আর আমরা রয়েছি ঠিক এর উপরে। পয়েন্ট একসাথে বিবেকানন্দ মন্দির, রাম মন্দির আর যেটা বিবেকানন্দজি মিউজিয়াম, সেই তিনটে পয়েন্ট এখানে একসাথে এক জায়গায় নামিয়ে দিল। আধা ঘন্টা টাইম, তো তিনটে একসাথে দেখে নিতে হবে পরপর। দেখে এইবারে চলুন আবার গাড়িতে ওঠা যাবে। তো আপাতত দর্শন শুরু করি। আমরা এখানে ঢুকলাম পার হেড তিরিশ টাকার বিনিময়ে এক একজন। তো এই পুরো প্রদর্শনীটা তিনটে স্পট আমরা ঘুরতে পারবো। ভিডিও তো অ্যালাউ আছে দেখছি আপাতত। তো সেই জায়গাটায় আমরা এখন প্রবেশ করছি। এখন দেখি, এই যে এইটা দেখেন রামশিলা যেটাকে বলা হয়, এই শিলাটা কিন্তু জলে ডুবছে না, এটা কিন্তু হাত দিয়ে দেখা কোনো শোলা না, এই শিলাটাই রয়েছে এখানে, কিন্তু জলে ডুবছে না, এটা কিন্তু পুরো ভাসছে।
রামশিলা, এই দেখেন ডুবছে না, এই যে জলে এই যে শ্রীরাম শিলা।
এখানে লেখা আছে শ্রীরামশিলা, এখানে শ্রী রামজি দাঁড়িয়ে আছেন। আমরা এবারে পুশ, আসো ভেতরে আসো, ভেতরে প্রবেশ করব। এখান থেকে পুশ লেখা আছে, তার মানে এখান থেকেই প্রবেশ। তো চলুন আমরা ভেতরে ঢুকে দেখি। আমরা আমাদের আরেকটা গন্তব্যে, যেটা কিনা সাই বাবা মন্দির। তো সাই বাবা মন্দিরে এসেছি। এই সাই বাবা মন্দিরটা খুব সুন্দর জায়গা। তো এইখানে একটা এই পাহাড় আছে, ঠিক পাহাড়ের মাঝখানে রাস্তা, আর ঠিক তার পাশেই এই মন্দিরটা অবস্থিত। খুব সুন্দর, বেশ পরিপাটি করে সাজানো। এখানে ব্যবস্থাগুলো বেশ ভালো, ভালোই লাগলো।
দিচ্ছে।
আর প্রসাদ হিসাবে বিস্কুট।
ওই দিক কি আছে গো?
এখন এসছে হাজার বছরের পুরনো এই মন্দিরটায়, সুচিন্দ্রম টেম্পল। এটা আমাদের পেছনে। এখানে আধ ঘন্টা টাইম দেবে, আধ ঘন্টার মধ্যে তোমাকে সব কিছু দর্শন করে ফিরতে হবে। জুতো রাখার জন্য পাশেই জায়গা আছে, বা এখানেও সাইডে জুতো রেখে দিতে পারো। দিয়ে এইবারে মন্দির দর্শন করে আসো। ভেতরে আশা করি কিছু অ্যালাউ থাকবে না, কারণ এটা সিস্টেমটা তো ওরকমই দেখছি। তো চলুন আমরা এখন আপাতত দর্শনটা করে আসি ভেতরে গিয়ে। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিনটে দেব একসাথে এই মন্দিরে আছে। আর এই মন্দিরের বৈশিষ্ট্য হলো জামা খুলে তারপর আপনাকে ভেতরে প্রবেশ করতে হবে। ভেতরে এই সাইডটায় ক্যামেরা অ্যালাউ আছে, তার জন্য আমি এই সাইডে বসে ভিডিও করছি। কিন্তু মন্দিরটা প্রচুর বড়, এক হাজার বছরের পুরনো। মন্দিরের ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, তাই আমি ভিতরে অ্যালাউ মানে ক্যামেরা করিনি, বাইরে এসে করছি। দেখেন আমারও কিন্তু এই যে জামা খোলা অবস্থায় আমাকে কিন্তু এই জামা খুলে, মানে প্রত্যেকটা ছেলেকে জামা খুলে প্রবেশ করতে হবে। এটাই হলো এই মন্দিরের বৈশিষ্ট্য। তা পুরো মন্দিরটা ঘোরা হয়ে গেছে, তাই আমরা এবারে এখানে এসে দাঁড়িয়েছি। এখান থেকে আবার সবাই জামা প্যান্ট পরে, মানে প্যান্ট খুলতে হচ্ছে না, জামাটাই খুলতে হচ্ছে, জামাটা খুলে পরে আবার বাইরে বেরোচ্ছে আর কি। তো আমরাও তাই করলাম, আপনাদের দেখানোর জন্য আমি এখনও জামাটা পরিনি। মন্দিরটার সিস্টেম এই, খুব ভালো, হাজার বছরের পুরনো মন্দির, অনেকটাই বড় এবং যে খুব পুরনো এটা আপনারা ভিতরে প্রবেশ করলেই বুঝতে পারবেন। আর ভিতরে ত্রিদেব ছাড়া আরও অনেক দেবদেবীর মূর্তি রাখা আছে এবং সেখানে কিন্তু পুজো হয় খুব সুন্দরভাবে। আমরা এখন যে জায়গাতে আছি এটা কন্যাকুমারিকার সানসেট পয়েন্ট বলা হয়। তো এই সানসেট পয়েন্ট যে রাস্তা থেকে ঢুকছে সেটাই হলো N H forty four national highway চুয়াল্লিশ নম্বর জাতীয় সড়কের শেষ বা শুরু, যেটাই বলেন। যদি বলেন শেষ হচ্ছে তো শেষ হচ্ছে, আর যদি বলেন এখান থেকে শুরু তো এখান থেকে শুরু। মেইন রাস্তা থেকে আমরা যেখান থেকে ব্যাক কর মানে আসলাম সানসেট পয়েন্টে, সেটাই ধরা হচ্ছে। তো এই সানসেট পয়েন্টটা খুবই সুন্দর জায়গা। দেখুন চারিদিকে শুধু সমুদ্র, মানে এটাই তো লাস্ট শেষ পয়েন্ট। আর পেছনে আকাশটা দেখুন কি সুন্দর হয়ে রয়েছে। বাস আজকে একটু মেঘলা, তার জন্যে সানসেট সূর্য অস্ত দেখা যাচ্ছে না, কিন্তু এই সুন্দর ভিউটা আমরা দেখতে পাচ্ছি স্বচক্ষে। আর এটাই কিন্তু ভারতবর্ষের মূল যে ভূখণ্ড, সেই ভূখণ্ডের কিন্তু শেষ বিন্দু। তারপরে কিন্তু এখানেই তিনটে সমুদ্র একসাথে মিলিত হয়েছে, তার জন্য বলা হয় তিন সাগরের রানী কন্যাকুমারী। তাই কন্যাকুমারীতে আমরা এখন এসেছি, তিন সাগরের রানী। তো এখন একটু ঘুরে দেখি, বেশ ভালোই লাগছে। আবহাওয়াটা হেভি, আর আকাশটা সত্যিই অপূর্ব সুন্দর লাগছে। আমরা যে সানসেট পয়েন্টে এসেছি সেইখানে এই একটা চার্চ মতন করা আছে পাথরের উপরেই। এটা কিন্তু পুরো পাথরের উপরেই তৈরি। এটা অনেকটা রাত হয়ে গেছে, মানে প্রায় তো সানসেট অনেকটা আগেই হয়ে গেছে, সেই জন্য ভালোভাবে দেখা যাচ্ছে না। আর এখান থেকে ভিউগুলো আসবে ঠিক এইরকম। এটাকে বলা হচ্ছে সানসেট পয়েন্ট। এখানে এখন যেহেতু রাত হয়ে গেছে, তাই পুলিশরা নেমেছে খোঁজার জন্য যে মানুষের মধ্যে কোথাও কি বসে আছে না আছে। এর এখানকার সিস্টেম, এই যে বড় বড় পাথর, আর এখানে একটা ঘর করা আছে, জানি না কিসের। আর ভিউটা হলো এইরকম দূর থেকে।
এখান থেকে লাগছে পুরো সানসেট পয়েন্ট জুড়ে লাইট জ্বলে আছে। আর ওই অনেক দূরে আমার এই সরাসরি বিবেকানন্দ রক আছে। আর বেশি অন্ধকার দেখা যাবে না। এইবারে চলুন আর কি আছে স্পট পরে আমরা ঘুরে দেখছি।
আমাদের যে হাফ ডে প্যাকেজ ছিল, সেই প্যাকেজ যখন প্রায় ঘোরানো শেষ হয়ে গেছিলো, তো শেষ পয়েন্টের আগের পয়েন্টে আমাদের একটা এই লাইটিং শো মিউজিয়ামে নিয়ে গেছিলো। তো আমরা দেখেছিলাম। তো যারা ইকো পার্কে গেছেন তারা এখানে না যাওয়াই ভালো, এমন কিছু না। এখানে আপনার কাছ থেকে দেড়শো কি দুশো টাকার বিনিময়ে একটা একটা পার হেড টিকিট নেবে, তার বিনিময়ে পনেরো কুড়ি মিনিট এটা দেখাবে। তবে না দেখাই ভালো যারা ইকো পার্কে গেছেন।
এখন এসছি
ঘুগনাধীশ্বর, শ্রী ঘুগনাধীশ্বর, ঘুগনাধীশ্বর ভীশ্বর মন্দির।
শ্রী ঘুগনা বিশ্বাস টেম্পল মন্দিরে। এই মন্দিরটা মানে অনেক অনেক বছর, বলছে হাজার বছর পুরনো। এই মন্দিরটার ভেতরে অনেকটা বড় জায়গা, অনেক কিছু নিয়ে তৈরি।
ফটো তোলা বারণ।
ভেতরে ফটো তোলা বারণ বলে আমি আর এটা করতে পারলাম না ভেতরে। আর এইটাই হলো আমাদের আজকের লাস্ট স্পট ঘোরার।